আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক আব্দুল ওয়াদুদ চৌধুরী, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক। আজকে আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি সামনে আগামী 17ই মে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে, বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। এটি সারা দুনিয়াতে এই দিনটিতে পালন করা হয় এবং এবারের প্রতিটি উৎসবে যেমন একটি থিম থাকে প্রতি বছরে, এবারের থিমটি হলো আপনার রক্তচাপ সঠিকভাবে মাপুন, নিয়ন্ত্রণে রাখুন এবং দীর্ঘজীবী হন। প্রশ্ন উঠে যে আমরা উচ্চ রক্তচাপটা কেন নিয়ন্ত্রণ করব? সহজ কিছু পরিসংখ্যান দেই। আমাদের দেশে যা মৃত্যু হয়, শুধু আমাদের দেশে কেন, যে কোনো দেশেই উন্নত এবং মধ্য উন্নত যে দেশগুলো আছে প্রত্যেকটা জায়গাতেই মৃত্যুর প্রধান কারণ হলো কার্ডিওভাস্কুলার ডিজিজ। সেটা হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর, হার্টের সাডেন কার্ডিয়াক ডেথ অথবা ব্রেন স্ট্রোক, ব্রেন হ্যামোরেজ, এই জিনিসগুলো ইনভলভ করে। এবং তার প্রধান কারণ দুনিয়ার সর্বত্র হলো উচ্চ রক্তচাপ। কাজেই এক উচ্চ রক্তচাপ যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, অনেকগুলো খারাপ পরিণতি থেকে আমরা বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সেগুলো কোনটা? ব্রেন স্ট্রোক, তার রিস্ক কমে যায় প্রায় 50-60%, ব্রেন স্ট্রোক অথবা ব্রেন হ্যামোরেজ। হার্ট অ্যাটাকের রিস্ক কমে যায় 25%, হার্ট ফেইলিওরের রিস্ক কমে যায় অন্তত 50%। সাডেন কার্ডিয়াক ডেথ, হঠাৎ করে মৃত্যু, সাধারণত এটা হার্টের অ্যাবনর্মাল ছন্দ থেকে হয়, তার পিছনেও উচ্চ রক্তচাপ একটা বিরাট কন্ট্রিবিউটরি ফ্যাক্টর, ট্রিগারিং ফ্যাক্টর, সেটার রিস্ক কমে যায় অন্তত 25 থেকে বিভিন্ন ক্ষেত্রে আরও বেশি। কিডনি ফেলিওরের রিস্ক কমে যায় অন্ততপক্ষে 40 থেকে 50%। আপনার চোখের মধ্যে রক্তপাত অথবা আপনার যে হাত পায়ের আর্টারিগুলো, ধমনীগুলো যে শক্ত হয়ে শুকিয়ে যাওয়া, যার ফলে গ্যাংগ্রিন হতে পারে, নানা রকম রোগ হতে পারে, সেগুলো রিস্কও কিন্তু কমে যায়। এতগুলো খারাপ জিনিস কমে যাচ্ছে একটা রোগ নিয়ন্ত্রণ করে। এখন সেই রোগটি, এই উচ্চ রক্তচাপটি আমি নিয়ন্ত্রণ যদি করবই, আমাকে আগে জানতে হবে যে আমার রক্তচাপ মাত্রা কতটুকু, কারণ আমার চিকিৎসাটা কতটুকু মানে কত স্ট্রং হতে হবে, কতগুলো ওষুধ দিতে হবে, কী ধরনের ওষুধ দিতে হবে, তা কিন্তু নির্ভর করবে আমার উচ্চ রক্তচাপের মাত্রার উপর। সেই জন্যই আমার উচ্চ রক্তচাপ মাপাটা প্রয়োজন এবং সেই মাপাটা অবশ্যই সঠিকভাবে হতে হবে, না হলে আমার সিদ্ধান্তগুলো পরবর্তী ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে সিদ্ধান্তগুলো অতটা সঠিক নাও হতে পারে। এবারে আমরা যেমন এখানে আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আজকে এই 10 তারিখ থেকে আমরা শুরু করেছি, এক সপ্তাহব্যাপী আমরা চালিয়ে যাব যে প্রতিদিন আমাদের বহির্বিভাগে সাধারণ জনগণকে রক্তচাপ কিভাবে মাপতে হয় তাদের সেটা শেখানো হবে, তাদের নিজেদের রক্তচাপ মেপে দেওয়া হবে, তাদেরকে সচেতনতা বৃদ্ধির জন্য একটা সুন্দর লিফলেট তৈরি করা হয়েছে, সেটা তাদেরকে দেয়া হবে, তারা পড়বেন, সুন্দর বাংলায় লেখা হয়েছে। মাপাটা কিভাবে হবে সেটা ছবি দিয়ে পয়েন্ট উল্লেখ করে সেটা লিখে দেয়া হয়েছে, যাতে তারা নিজেরাও বাসাতে সুন্দরভাবে রক্তচাপ মাপতে পারেন। এবং তার ফলাফল কি হবে, আমরা অনেকগুলো খারাপ পরিণতি থেকে বেঁচে যাব, রোগীর হাসপাতালে ভর্তি হওয়া কমবে এবং অবশ্যই মৃত্যুহারও কমবে। আমরা চাই আপনারা সুস্থভাবে দীর্ঘায়ু লাভ করেন। সেই জন্যেই আজকের এই বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস উপলক্ষে আমরা যে অনুষ্ঠানে শুরু করেছি, আপনাদেরকে রক্তচাপ মাপা শেখানো এবং আপনাদের রক্তচাপ মেপে দেখা যে আপনাদের অবস্থা কি রক্তচাপের ক্ষেত্রে, সেই প্রোগ্রামের শুরুতে আজকে আমার এই কথাগুলো বলা। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবেন। ধন্যবাদ সবাইকে।